পোল্যান্ড চেক প্রজাতন্ত্র সীমান্তবর্তী নদীর পানি ছাড়িয়ে গেছে বিপদসীমা।
সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my R J Juthes vlog channel. I hope যে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে বর্তমানে পোল্যান্ডের অবস্থা কি। তো পোল্যান্ডে আর কি আমাদের সিটিতে, আমাদের সিটি বলতে হচ্ছে পুরো সারা পোল্যান্ডের মধ্যে টানা চার থেকে পাঁচ দিন পর্যন্ত একদম এক নাগাতে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমাদের সিটিতে মনে হয় কিছু কিছু টুকিটাকি যে ছোটোখাটো রাস্তাঘাট আছে আর কি, যেদিকে নাকি লেক রিভারগুলো একটু বেশি, ওই সব জায়গাগুলো একদম পুরা পানি দিয়ে ভরে গেছে। তো তারপরে দেখি যে আর কি স্ত্রাস মিয়েস্কা, এটা হচ্ছে যে আপনার যদি কোনো জায়গাতে হুটহাট তৎক্ষণাৎ যদি কোনো বিপদ আপদ কিছু আশঙ্কা হয় তো তারা হচ্ছে আর কি হেল্প করতে যায়। তো এই অ্যাম্বুলেন্স দেন হচ্ছে স্ত্রাস মেস্কের এই গাড়ি টাড়ি এগুলো জাস্ট খালি দৌড়াদৌড়ি করতে দেখতেছি। দেন হচ্ছে নিউজে দেখলাম যে কি পরিমাণ আর কি বন্যা হচ্ছে। তো এটা শুধু খালি পোল্যান্ডে না, স্লোভাকিয়া, রোমানিয়া, রোমানিয়ার কিছু কিছু অঞ্চলের অবস্থা খুবই খারাপ আর কি। ওইখানে একদম পুরা ভারী বর্ষণের কারণে একে তো পানি তো বাড়তি, তার মধ্যে হচ্ছে ভারী বৃষ্টিপাত। এখন এই যে যে ভিডিও ক্লিপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার নানান ধরনের পেজ কিংবা ইউটিউবে সার্চ করলেও দেখতে পারবেন যে বর্তমানে আর কি পোল্যান্ডের যে পরিস্থিতিটা যাচ্ছে, পোল্যান্ডে, স্লোভাকিয়া, দেন হচ্ছে লিথুনিয়া, অস্ট্রিয়া, হাঙ্গেরি, তারপর হচ্ছে আপনার আরেকটা যে বললাম রোমানিয়া। তো এই সব দেশে আর কি আমি জানি না যে এই দেশে কি বাঁধের মতো হয় কিনা, বাট প্রত্যেকটা জায়গার পানি মেবি এক হয়ে গেছে। তো কোনোভাবে এখন এই এই পানি তো আর কখনো আটকানো যায় না। আমাদের দেশে যে পরিস্থিতি হলো তো দেখছেনই। তো আমি এই কয়েকটা বছরের মধ্যে এরকম বন্যা টন্যা নিয়ে কখনো কিছু শুনিও নাই কিংবা কখনো দেখিও নাই। আমার হাজব্যান্ডও যতদিন যাবত আছে সেও কখনো দেখে নাই কিংবা এটা শুনেও নাই। বাট এই যে এই বছরে হচ্ছে এইবারই আর কি এরকম। আর বৃষ্টির কথা কি বলবো, যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যাও একটু মাঝে মাঝে এক দুই ঘন্টার জন্য থামে, আবার দেখা যায় যে পুরা প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়। তো প্রত্যেকটা জায়গাতে একদম পুরা অ্যালার্ট দিয়ে দিছে যে কেউ যদি আর কি কোনো বিপদের আশঙ্কা দেখে তাহলে তারা যেন অবশ্যই উদ্ধারকারী বাহিনী কিংবা যারা আছে সবার সাথে যোগাযোগ করে। তো বাংলাদেশে আর কি দেশ টিভির একটা পেজ আছে চ্যানেলে, সেখানেও দেখলাম যে পোল্যান্ডের এটা নিয়ে একটা নিউজ করা হয়েছে। তো আপনারা জাস্ট একটুখানি দেখেন ভিডিওটা।
পোল্যান্ড চেক প্রজাতন্ত্র সীমান্তবর্তী নদীর পানি ছাড়িয়ে গেছে বিপদসীমা। গেল কয়েকদিন ধরে ভারী বৃষ্টিতে ভয়ঙ্কর রূপ নিয়েছে পরিস্থিতি। স্রোতের তোড়ে সবকিছু ভাসিয়ে নেওয়ার উপক্রম। প্রধান সড়কেও উঠে গেছে নদীর পানি। মধ্য পূর্ব ইউরোপে গেল কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি ঝরছে, তাতে নদীর পানি উপচে বন্যার শঙ্কা তৈরি হয়েছে চেক প্রজাতন্ত্র, পোল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভাকিয়া ও হাঙ্গেরিতে। পোল্যান্ডের পার্শ্ববর্তী চেক প্রজাতন্ত্রে কিছু জায়গা প্লাবিত। দেশটির আটত্রিশটি এলাকায় বন্যার সর্বোচ্চ সতর্কতা জারি করেছে প্রশাসন। বালু ভর্তি ব্যাগ দিয়ে প্রস্তুতি সেরেছেন অনেকেই।
পরিস্থিতি সবচেয়ে নাজুক রোমানিয়ার পূর্বাঞ্চলে। গ্লাতি কাউন্টির অনেক বাড়িঘর এখন হাঁটু পানিতে।
তো এই নিউজগুলো দেখার পর ইচ্ছা করলো যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর বন্যা কিন্তু শুধু দেখেন বাংলাদেশে হয় না, প্রত্যেকটা জায়গাতেই হয়। আর তার মধ্যে প্রাকৃতিক দুর্যোগ এরকম একটা জিনিস, একটা দেশ যতই উন্নত হোক না কেন প্রাকৃতিক দুর্যোগের সাথে কিন্তু কারো কোনো হাত থাকে না। একমাত্র আল্লাহই জানে যে কখন কোন পরিস্থিতিতে পড়ে কোন দেশ কিংবা কোন জেলা। তো এই যে খুবই খারাপ অবস্থা, আর পানি একদম পুরো উপচে বাড়তি, যেটা বলে আর কি উপচে পড়তেছে এরকমভাবে পুরা আর কি একদমই পুরো বাড়তি দিকে। তো চেক রিপাবলিকেরও কিন্তু কয়েকটা জায়গার অবস্থা খুব খারাপ। আর তার মধ্যে রোমানিয়াতে তো ভিডিওতে জানি না কতটুকু দেখেছেন, বাট আপনারা নিউজে দেখতে পারবেন যে রোমানিয়ার কয়েকটা গ্রাম একদম পুরো আর কি তলদেশে চলে গেছে, এরকম একটা অবস্থা। এই যে ভিডিওটাই হচ্ছে রোমানিয়ার ভিডিও। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোল্যান্ডেরই একটা এলাকার, বাট এটা কোন অঞ্চল কিংবা কোন সিটিতে এটা আমার আসলে খেয়াল নাই, জাস্ট আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। একজন ভাইয়ার সাথে কথা হয়েছে, তো তাদের দোকানে নাকি পানি ঢুকে গেছে। আসলে সেটা কোন সিটিতে আমার সিটিতে আমার আসলে মনে নাই। তো কে কোন সিটি থেকে দেখতেছেন আর কার সিটির কী অবস্থা সেটা অবশ্যই জানাবেন একটু কমেন্ট করে। আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ এমনিতে সব কিছু ভালো আছে, বা যেখানে আর কি লেক রিভারগুলো ওই জায়গাতে হচ্ছে পানিগুলো প্রচুর বাড়তেছে। আর বৃষ্টির কারণে রাস্তার কিছু কিছু জায়গাতে আমাদের এখানে আর কি অনেক পানি আটকা পড়েছে, তো সেটাও মেবি আজকের মধ্যে ক্লিনিং করা হচ্ছে কি না সেটা জানি না, বাসা থেকে বেরো হয় নাই কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আজকের ওয়েদারটা একটু মোটামুটি ভালো গেছে, তো তারপরে এই যে আবার সন্ধ্যা থেকে যে শুরু হয়েছে বৃষ্টি। এনিওয়েজ, পোল্যান্ডের কেউ আমার ভিডিওটা দেখে থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যা জায়গাতে সবাই সেফ থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, দোয়া করি। আর সবাই অবশ্যই পোল্যান্ড, রোমানিয়া, স্লোভাকিয়া এই দেশগুলোর জন্য আর কি দোয়া করবেন। সত্যি একটা এটা হচ্ছে আনএক্সপেক্টেড একটা পরিস্থিতি, সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেটার জন্য নাকি কোনো দেশে কেউ প্রিপেয়ার ছিল না যে এরকম বৃষ্টির কারণে আর কি এইভাবে যে বন্যার কবলে পড়বে সবাই। এনিওয়েজ, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। তো সবাই ভালো থাকেন আর সবাই আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আলাদা কোনো ভিডিও কিংবা ব্লগে। আসসালামু আলাইকুম সবাইকে অ্যান্ড আল্লাহ হাফিজ।